আসসালামু আলাইকুম। তো অফিসে বিফ বিরিয়ানি রান্না করছিলাম। আগে প্রথমেই বলি, আজকে রান্না ভালো হয়নি, তো যদি এভাবে রান্না করেন খারাপ হতে পারে। <laughs> তো যাই হোক, প্রথমে মাংস বাজার থেকে বড় পিস করে নিয়ে আসলাম, পাশাপাশি মাংস ধুয়ে রাখছিলাম। আর হচ্ছে পেঁয়াজ মশলা মশলা করে নিচ্ছিলাম, সাথে পেঁয়াজ বেরেস্তার জন্য কুচো নিচ্ছিলাম, পেঁয়াজ প্রথমে ভেজে নিচ্ছিলাম, পরে আলুও ভেজে নিচ্ছিলাম, কারণ বিরিয়ানি আলু যদি না ভেজে দিই তো মজা হবে না। তো যাই হোক, পরে মাংস ম্যারিনেট করার জন্য মশলা দিয়ে দিচ্ছিলাম, সব বাটা মশলা গুঁড়া কিনা আর কি। পরে মাংস ম্যারিনেট করে রাখার পরে চালও প্রায় অনেকক্ষণ রাখছিলাম ই করে। আর মাংস একটু জ্বালায় সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ আমার তো সে কাঠের চুলা না বা দমে করবো আমি সেভাবে সিস্টেম নাই, দমে দিলেও আমার মানে ঝামেলা হবে। তো যাই হোক, পরে চালে মশলা টশলা দিয়ে চাল অর্ধেক মানে আধা সিদ্ধ করে নামাই নিয়েছিলাম। পরে দম প্রথমে মাংস দিছি, পরে চাল, পরে পেঁয়াজ বেরেস্তা আলু বোখরা টোকরা সব দিয়ে দমে প্রায় আধা ঘন্টা রাখছিলাম। ঘন্টাখানিক দমে রাখলে হয়তো বিরিয়ানিটা মানে ভালো হতো বা যাই হোক। তো মানে মোটামুটি আজকে ভালো হয়নি আর কি এক কথায়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দম ওঠানোর পরে দেখতেই পাচ্ছেন বিরিয়ানির কেমন একটা কাচ্চি একটা অন্যরকম কালার আসছে। তো খাইতে ভালো হয়নি, দেখতে ভালো হয়েছিল। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।